Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, মাধ্যমিক পাস যোগ্যতায় এবং তোমার বয়স যদি 18 বছর হয়ে থাকে তাহলেই তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের একটি চাকরির জন্য যোগ্য। তাহলে কি এই জবটা? এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট SSC MTS এর একটি পরীক্ষা। mts অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, মানে কেন্দ্র সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে স্টাফ হিসাবে তোমার নিয়োগ হবে। এবং এসএসসি তার ক্যালেন্ডারের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে কবে এই চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ হবে এবং কী তার সিলেবাস থাকবে, এক্সামই বা কবে হবে। তো তোমরা সকলেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটাতে বিস্তারিত এই বিষয়ে আলোচনা। দেখো, SSC MTS এর যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা একটি মাত্রই পরীক্ষা হবে এবং সেটা সিবিটি টেস্ট হবে। দেখো, এই mts এর একটা মাত্রই পরীক্ষা হবে এবং সেটা হবে সিবিটি বেস, কোনো সেকেন্ড স্টেপ পরীক্ষা থাকবে না। এই একটি মাত্র পরীক্ষাকে ক্র্যাক করতে পারলে তুমি তোমার চাকরিটা পেয়ে যাবে। এবং আরেকটা বিষয় দেখো যে এখানে ডিপার্টমেন্ট অনুযায়ী আছে, mts এর যে হাবিলদার পদ আছে তাতে যদি তোমরা কেউ অ্যাপ্লিকেশন করো সেক্ষেত্রে তোমাদের দুটো এক্সাম থাকবে এবং পিএমটি, পিটিএ এই এক্সামগুলো তখন হবে। তাছাড়া যদি তোমরা শুধুমাত্র mts এর জন্য অ্যাপ্লাই করো তাহলে তোমাদের কোনো রকম সেকেন্ড এক্সাম দিতে হবে না, একটিমাত্র সিবিটি টেস্ট দিলেই তোমরা এই পরীক্ষাটা পাশ করতে পারবে। দেখো, তাহলে কোয়ালিফিকেশান কী চেয়েছে? দেখো, এখানে কোয়ালিফিকেশান শুধুমাত্র তোমার মাধ্যমিক পাশ হলেই এই চাকরির পরীক্ষাটার জন্য আবেদন করতে পারবে। এজ লিমিট এখানে 18 থেকে 25। এগুলো দেখো কোনো রকম কাস্টের যে আমরা ছাড় পাই সেই কাস্টের ছাড় বাদ দিয়ে শুধুমাত্র নর্মাল যেটা হয় সেটা বললাম। এবং আরেকটা দেখো ডিপার্টমেন্ট ওয়াইজ আছে 18 থেকে 27, এগুলো পোস্ট অনুযায়ী বয়সটা ভাগ করা আছে। দেখো, এরপর তোমরা ফর্ম ফিল আপের কথা তোমাদের জানিয়ে দেবো যে এসএসসি যে ক্যালেন্ডার বের করেছে সেই ক্যালেন্ডারে তারা ফর্ম ফিল আপের স্টার্টিং ডেট এবং লাস্ট ডেট এবং এক্সাম ডেট সবটাই বলে দিয়েছে এবং সেই বিষয়গুলো তোমাদের জানাবো। দেখো, তার আগে বলে দিই আর একটা কথা যে এই এসএসসি পরীক্ষার, এই mts পরীক্ষার একটি মেন সাবজেক্ট হচ্ছে ইংলিশ। এই ইংলিশে যদি তোমরা ফুল মার্কস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ইংলিশ বইটাকে পারচেস করতে পারো। দেখো, তোমরা ইংলিশ বইটাকে তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো, তোমরা সবাই লক্ষ্য করো ইংলিশের PYQ মানে এর মধ্যে প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোয়েশ্চেন আছে, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমরা এই বইটা শুধুমাত্র আমাদের কাছেই পাবে, যাতে 1999 থেকে 2024 পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো তোমরা পাবে। এবং দেখো, এখানে তোমরা এসএসসি যে mts পরীক্ষা সামনে রয়েছে, তোমার হাতে আর মাত্র কদিন সময় রয়েছে, এই পরীক্ষাতে যদি তোমরা ইংলিশে ভালো নাম্বার পেতে চাও তাহলে এই বইটা তোমরা অবশ্যই পারচেস করতে পারো। তোমরা এখানে লক্ষ্য করো যে WBCS, WBPSC অর্থাৎ পিএসসির আন্ডারে যা যা পরীক্ষা রয়েছে সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা এখানে পাবে। টেটের পাবে, পুলিশ, mts। দেখো, তোমাদের এখন যদি মূল লক্ষ্য হয় mts তাহলে তোমরা mts এরও সমস্ত কোশ্চেন এর মধ্যে পেয়ে যাবে। ANM, GNM, group C, group D ইত্যাদি, এরকম নানান বিষয় তোমরা এই বইটির মধ্যে প্রশ্নগুলো পেয়ে যাবে। দেখো, তোমাদের আর একটা বিষয় বলে রাখি যে এর মধ্যে বিস্তারিত ব্যাখ্যা করা আছে বাংলাতে, মানে কোন প্রশ্নের কি উত্তর হবে এবং সেই উত্তরটা কেন হয়েছে সেই বিস্তারিত ব্যাখ্যা বাংলাতে করে দেওয়া আছে। এখানে প্রত্যেকটা পার্টে ভাগ রয়েছে, যেমন সিনোনিম, অ্যান্টোনিম, প্রিপোজিশন, এই সমস্ত বিষয়গুলো প্রত্যেক আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া রয়েছে। তাই জন্য এই বইটা তোমার চাকরির পরীক্ষার জন্য ভীষণ উপযোগী হতে চলেছে। বইটা পারচেস করতে তোমরা এই নাম্বারে SMS করতে পারো।
তাহলে দেখো, তোমাদের ইংলিশ যে বইটার কথা বললাম সে বইটা তোমরা অবশ্যই একবার দেখতে পারো। এবং আরেকটা বিষয় দেখো এখানে যে তোমাদের পরীক্ষা যে টেন্টেটিভ ডেট প্রকাশ করা হয়েছে, দেখো সেখানে ফর্ম ফিল আপের ডেট জুন মাস থেকে 26শে জুন থেকে 25শে জুলাই পর্যন্ত দেওয়া হয়েছে এবং 25শে জুলাই হচ্ছে লাস্ট ডেট বলা হয়েছে। এবং আরেকটা জিনিস দেখো যে এক্সাম সেপ্টেম্বর মাসে এখানে বলে দেওয়া হয়েছে, একটা টেন্টেটিভ যে ডেট প্রকাশ করা হয়েছে তাতে বলে দেওয়া হয়েছে যে এক্সাম হবে সেপ্টেম্বর মাসে। এমতো অবস্থায় দাঁড়িয়ে আমাদের হাতে আর অল্প কিছু সময় রয়েছে। এই অল্প কিছু সময়ের মধ্যে তোমার প্রিপারেশনটা খুব হাই রাখতে হবে, তোমার প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে যে যদি তুমি এই চাকরির পরীক্ষাটাকে ক্র্যাক করতে চাও তো। দেখো এখানে আরেকটা জিনিস, সিবিটি হবে এমসিকিউ প্যাটার্নে, সিবিটি হবে এমসিকিউ প্যাটার্নে। এবং দেখো যদি কেউ তোমরা হাবিলদার পদে অ্যাপ্লাই করে থাকো তাহলে তোমাদের পিইটি এবং পিএমটি এই পরীক্ষাগুলো হবে। দেখো আজকে 1 এপ্রিল, আজ থেকে তোমরা পড়াশোনা স্টার্ট করে দাও, তাহলে তোমাদের হাতে আর 5 মাস সময় থাকবে এসএসসি পরীক্ষাটাকে ক্র্যাক করার জন্য। তো সবাইকে অল the best, তোমরা পড়াশোনাটা শুরু করে দাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.